হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের সাথে আমি একটি কন্টেন্ট শেয়ার করব, যেটি হচ্ছে আমি একটি ছোট করে অনলাইন বিজনেস স্টার্ট করব। তো তোমাদের সাথে সেটা তো শেয়ার করতেই হয়। তো সেজন্য হচ্ছে আমি আজকে কি কি প্রোডাক্ট হচ্ছে আমি কিনে আনলাম, যেটি হচ্ছে আমার অনলাইন বিজনেসের ক্ষেত্রে কাজে লাগবে। তো সেই প্রোডাক্টগুলো হচ্ছে আমি আজকে আনলাম। তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে হবে, তাই না? কারণ তোমরা তোমরাও তো হচ্ছে আমার ফেসবুকের ফ্রেন্ড সার্কেল, তো তোমাদের সাথেও শেয়ার করাই যায়। যেটি মেনলি হচ্ছে আমি হচ্ছে আমার ছোট থেকে আমার আশা ছিল আমি বিজনেস করব, কারণ বিজনেস না করলে হচ্ছে আপনি বড় হতে পারবেন না। আপনি জব করলেও আপনি হচ্ছে নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারবেন না, আপনি বড় কিছু হতে পারবেন না। আপনি ছোট থেকে হচ্ছে আপনার বিজনেসটা স্টার্ট করলে আলটিমেটলি আপনি ভালোটা কিছু করতে পারবেন এবং হতে পারবেন। এবং অনলাইন বিজনেসটা হচ্ছে এখন অনেক ভালো একটা প্ল্যাটফর্ম, যেখানে হচ্ছে আপনি বিজনেস করবেন। ধরেন হচ্ছে একটা আপনার জেলাতে, বাট আপনাকে হচ্ছে আপনার প্রোডাক্টগুলো হচ্ছে সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। এটা একটি ভালো একটি বিজনেস, যেটি হচ্ছে অনলাইন বিজনেস, যেটি হচ্ছে আপনার বুঝতে বুঝতে সময় লাগে এবং হচ্ছে শিখতেও একটু সময় লাগে। কারণ আপনি অনলাইন বিজনেস যত ভালো মার্কেটিং করতে পারবেন, যত হচ্ছে ভালো একটি আপনার উইনিং প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন, ততই হচ্ছে আপনার বিজনেসটা গ্রো করবে। এবং উইনিং প্রোডাক্ট আমি মনে করি এখন বর্তমানে হচ্ছে ইয়ারবাডস অনেক চলতেছে, ভালো মানের যে ইয়ারবাডসগুলো আছে ওগুলো ভালো চলতেছে, মানুষ ইউজ করতেছে। কারণ হচ্ছে সবাই হচ্ছে ফোন নর্মালি গান হোক, কল হোক, নর্মালি হতে শুনতে আনকমফোর্টেবল ফিল করে। তো সেজন্য ইয়ারবাডস খুলে কি হয়, একটু সুন্দর স্মুথলি শুনতে পারে, ঠিকমতো কথা বলতে পারে, ঠিকমতো গান শুনতে পারে, তো সবকিছু মিলিয়ে অনেক সুন্দর। তো সেজন্য আমি চিন্তা করলাম যে ইয়ারবাডস নিয়ে বিজনেস শুরু করা যায়। তো আসলে হচ্ছে মেইন হচ্ছে ছোট থেকে মানুষ বড় হয়, তো একটা জিনিস শুরু করতে হবে, একটা জিনিস শুরু করতে হবে। আমি যদি একটা জিনিস চিন্তা করি শুরু করব, শুরু কর চিন্তা করলে শুরু করে দিতে হবে। আর হচ্ছে আপনি শুরু করতে চাইলে আপনি আর লস হইতে পারে ফার্স্ট অফ অল। তো সেটার জন্য হচ্ছে আপনার ফ্যামিলি বা হচ্ছে যেই হোক আপনাকে কেউ সাপোর্ট করতে চাইবে না। তো এটা হচ্ছে আপনি কষ্ট করে হোক আপনার এই ইনভেস্টটা আপনি নিজে জোগাড় করবেন। এতে হবে কি, আপনি যদি লসও খান যাই হোক আপনার কাউকে কৈফিয়ত দিতে হবে না। সেজন্য আপনি নিজের টাকা দিয়ে একটা বিজনেস শুরু করেন, ছোট করে বিজনেস শুরু করেন, অ্যান্ড হলো ভালো সাকসেস পাবেন যদি ধরে রাখতে পারেন। তো আমি যে প্রোডাক্টগুলো এনেছি তোমাদের সাথে আমি সবগুলো প্রোডাক্ট দেখাবো, আমি কি কি আনলাম, যাই ওই প্রোডাক্টগুলো নিয়ে আমি তোমাদেরকে দেখাবো। তো তোমার সাথেই থাকো, ঠিক আছে?